প্রিয় ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু দুপুরবেলা অনেকগুলো আয়োজন করা হয়েছে। তো এই আয়োজনগুলো করেছে আম্মু একাই, এবং আজকে আমাদের বাসায় সাকি খালামণি বেড়াতে এসেছে। আমাদের সাকি খালামণির ছেলে, আমার খালাতো ভাই সাইম, সে এবার এইচএসসিতে জিপিএ 5 পেয়েছে। তো সকলে তার জন্য দোয়া করবেন। তো চলুন আমরা দেখে আসি আজকে কী কী আয়োজন ছিল আমাদের দুপুরে। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে ডিম ভুনা। ডিম ভুনার সাথে এটা হচ্ছে কচুর বড়া। সেই সাথে এইখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রোস্ট। মুরগির রোস্ট কিন্তু খুবই দারুণ লাগে আমার এবং অত্যন্ত সুস্বাদু হয়েছে আজকে। সেই সাথে এটা হচ্ছে গরুর মাংস এবং এইটা হচ্ছে কচু দিয়ে চিংড়ি। কচু দিয়ে চিংড়ি আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কত দারুণ খেতে। এখানে আছে পোলাও, তারপর এটা হচ্ছে কেচকি মাছ। কেচকি মাছ আমাদের সাকি খালামণি এবং আম্মু খুবই পছন্দ করে। আর সবশেষে এখানে হচ্ছে ডাল। আমাদের সাকি খালামণি এখানে মিষ্টি নিয়ে এসেছিল, দেখতে পাচ্ছেন এখানে কালো এবং সাদা দুই ধরনের মিষ্টি আছে। তো আজকে মোটামুটি এই ছিল আমাদের আয়োজন। এবং সেই সাথে এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়েস, আম্মু পায়েস রান্না করেছিল তাদের জন্য। তো এই ছিল আমার মোটামুটি আমাদের সকলের দুপুরের খাওয়ার আয়োজন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো এবং কেমন লাগলো আজকের ভিডিওটি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভ্লগে। সকলে ভালো থাকবেন এবং আমার খালাতো ভাই সাইমের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।